ঝিমলিতলার গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই গল্প পড়ছি আমি কস্তুরি আজ পড়ছি রাজশেখর বসুর লেখা শিবামুখী চিমটে ঝিন্টুর মুখ থেকে থার্মোমিটার টেনে নিয়ে তার মা বললেন নিরানব্বই পয়েন্ট চার আজ রাত্রিরে শুধু দুধবার লিখাবি ঘুরে বেড়াবি না এই ঘরে থাকবি আমাদের ফিরতে কতই আর দেরি হবে এই ধর রাত বারোটা ঠোঁট ফুলিয়ে ঝিন্টু বলল বারে তোমরা সকলে মজা করে মাদ্রাজি ভোজ খাবে আর আমি একলাঠি বাড়িতে পড়ে থাকব হুঁ আরে রাম বলো ওকে কি ভোজ বলে মাছ নেই মাংস নেই শুধু তেঁতুলের পোলাও লঙ্কার ঝোল আর টক দই যজ্ঞস্বামী আয়ার ওর অফিসের বড় সাহেব তার মেয়ের বিয়ে আর আয়ারগিন্দিও অনেক করে বলেছে তাই যাচ্ছি তোর জন্যে এই মেকানো রইল হাওড়া ব্রিজ তৈরি করিস সুকুমার রায়ের তিনখানা বই রইল ছবি দেখিস কিন্তু বেশি পড়িস মাথা ধরবে তোর পিসিকে বলে যাচ্ছি রাত সাড়ে আটটায় দুধ বাল্লি দেবে খেয়েই শুয়ে পড়বি পিসি তোর কাছে শোবে না পিসিমাকে মাকে শুতে হবে না তার ভীষণ নাক ডাকে আমার ঘুম হবে না আমি একলাই শোব বেশ তাই হবে ঝিন্টুর বয়স দশ লেখাপড়ায় মন্দ নয় কিন্তু অত্যন্ত চঞ্চল আর দুরন্ত তার মা বাবা আর ছোট বোন নিমন্ত্রণ খেতে গেল আর সে একলা বাড়িতে পড়ে রইল এ অসহ্য একটু জ্বর হয়েছে তো কি হয়েছে সে এখনই দু মাইল পারে ব্যাডমিন্টন খেলতে পারে সিঁড়ি দিয়ে লাফিয়ে লাফিয়ে তোলার ছাতে উঠতে পারে বাড়িতে গল্প করারও লোক নেই পিসিমাটা যেন কী দুপুরবেলা আপিসে যায় আর সকালে বিকেলে রাত্রিরে শুধু নভেল পড়ে ঝিন্টুর ক্লাসফ্রেন্ড জিতুর পিসিমা কেমন চমৎকার বুড়ো মানুষ কত রকম গল্প বলতে পারে জিতু বলে হ্যাঁ রে ঝিন্টু তোর সরসি পিসি সেজে গুজে আপিস যায় কেন মালা জগবে বড়ি দেবে নারকেল নাড়ু আমসত্ত্ব কুলের আচার বানাবে তবে না পিসিমা মেকানো জোড়া দিয়ে ঝিন্টু অনেক রকম ব্রিজ করলো আবার খুলে ফেললো সাড়ে আটটার সময় সরসি পিসি তাকে দুধ বাল্লি খাইয়ে বলল এইবার ঘুমিয়ে পর ঝিন্টু ঝিন্টু বলল সাড়ে আটটায় বুঝিল ওকে ঘুময় তুমি তো অনেক বই পড়ো তা থেকে একটা গল্প বলো না সরসী উত্তর দিল ও সব গল্প তোর ভালো লাগবে না খালি প্রেমের গল্প বুঝি অতি জ্যাঠা ছেলে তুই বড়দের জন্য লেখা গল্প ছোটদের ভালো লাগে নাকি এই তো সেদিন তোর মা শেষের কবিতা পড়ছিল তুই শুনে বললি বিচ্ছিরি আলো নি ঘুমিয়ে পড় সরষে পিসি চলে গেলে ঝিন্টু শুয়ে পড়ল কিন্তু কিছুতেই ঘুম এলো না এক ঘন্টা এপাশ পাশোপাশ করে সে বিছানা থেকে তড়াক করে উঠে পড়ল তার মাথায় খেয়াল এসেছে একটা অ্যাডভেঞ্চার করতে হবে ডিটেকটিভ ডাকাত বোম্বেটে গুপ্তধন এইসবের গল্প সে অনেক পড়েছে আজ রাত্রে যদি সে গুপ্তধন আবিষ্কার করতে পারে তো কেমন মজা হয় সে তার মায়ের কাছে শুনেছিল তার এক বৃদ্ধ প্রজেঠামহ অর্থাৎ প্রবিতামহের জ্যাঠা পিসাদ সিদ্ধ তান্ত্রিক ছিলেন অনেক কাল হল তিনি মারা গেছেন কিন্তু তার তরঙ্গটি তেতলার ঘরে এখনও আছে সেই তরঙ্গ খুলে দেখলে কেমন হয় ঝিন্টুর একটা টর্চ আছে দেড় টাকা দামের একটা পিস্তলও আছে পিস্তলটা কোমরে ঝুলিয়ে টর্চ নিয়ে সে তেতলায় উঠল সেখানে সিঁড়ির পাশে একটা মাত্র ঘর তাতে শুধু অদরকারি বাজে জিনিস থাকে সেই ঘরে ঢুকে ঝিন্টু সুইচ টিপে আলো জ্বালল তার বৃদ্ধ প্রজেটাবহ করালিচরণ মুখুজ্জের তরঙ্গটা এক কোণে রয়েছে বেতের তৈরি তার উপর মোষের চামড়া দিয়ে মোড়া অদ্ভুত গরম যেন একটা প্রকাণ্ড কচ্ছপ যে তালা লাগানো আছে তাও অদ্ভুত দেয়ালে এক গোছা পুরনো চাবি ঝুলছে ঝিন্টু একে একে সব চাবি দিয়ে তালা খুলবার চেষ্টা করলো কিন্তু পারল না সে হতাশ হয়ে ফিরে যাবার উপক্রম করছে হঠাৎ নজরে পড়ল তরঙ্গের পিছনের কব্জা দুটো মরছে পড়ে খয়ে গেছে একটু টানাটানি করতেই খসে গেল ঝিন্টু তখন তরঙ্গের ডালা পিছন থেকে বিশ্রী ধরা গন্ধ উপরে কতকগুলো ময়লা গেরুয়া রঙের কাপড় রয়েছে তার নিচে এক গোছা তালপাতায় লেখা পুঁথি আর তিনটে মোটা মোটা রুদ্রাক্ষের মালা তার নিচে আবার কাপড় তামার কোষাকষি সাদা রঙের সরার মতো একটা পাত্র একটা মরচে ধরা ছোট ছুরি একটা সরু কলকে অত্যন্ত ময়লা এক টুকরো ন্যাকড়া আর একটা চিমটে ঝিন্টু যদি চৌকশ লোক হতো তাহলে বুঝতো সাদা সরাটা হচ্ছে খড়পুর অর্থাৎ মরার মাথার খুলি আর ছুরি কলকে ন্যাকড়া চিমটে হচ্ছে গাঁজা খাওয়ার সরঞ্জাম বিরক্ত হয়ে ঝিন্টু বলল তোর টাকা করি হিরে মানে কিচ্ছু নেই তবে চিমটেটি মন্দ নয় আন্দাজে এক ফুট লম্বা মাথা একটা আংটা তাতে আবার আরও তিনটে আংটা গোছা করে লাগানো আছে চিমটের গরম বেশ মজার টিপলে মুখটা শেয়ালের মতো দেখায় দুপাশে দুটো চোখ আর কানও আছে বহু কালের জিনিস হলেও মরছে ধরেনি বেশ চকচকে তরঙ্গ বন্ধ করে চিমটে নিয়ে ঝিন্টু তার ঘরে ফিরে এলো আলো জেলে বিছানায় বসে ঝিন্টু সুকুমার রায়ের বইগুলো কিছুক্ষণ উল্টে পাল্টে দেখল পাশের ঘরের ঘড়িতে ঢং ঢং করে দশটা বাজল এইবার ঘুম পাচ্ছে শোবার আগে সে আর একবার চিমটেটা ভালো করে দেখল নাড়া পেয়ে মাথার আংটাগুলো ঝমঝম করে বেজে উঠল তারপরেই এক আশ্চর্য কাণ্ড দরজা ঠেলে এক অদ্ভুত মূর্তি ঘরে ঢুকল বেঁটে গরম ফিকে ব্লু ব্ল্যাক কালির মতো গায়ের রং মাথা চুলে ঝুঁটি বাঁধা মুখখানা বাঁদরের মতন নন্দলালের আঁকা নন্দীর ছবির সঙ্গে কতকটা মিল আছে পরনে গেরুয়া রঙের নেংটি পায়ে খরম মূর্তি বলল কি চাও হে খোকা ঝিন্টু প্রথমটা ভয়ে আঁতকে উঠল কিন্তু সে সাহসী ছেলে মূর্তিমান অ্যাডভেঞ্চার তার সামনে উপস্থিত হয়েছে এখন ভয় পেলে চলবে কেন ঝিন্টু প্রশ্ন করল হয়েছিলেন তা শুনেছ আমি সেই পিসাচ তোমাকেই সেদ্ধ করেছিলেন বুঝি দুর্বোকা আমাকে সেদ্ধ করে কার সাধ্য তিনি সাধনা করে নিজেই সিদ্ধ হয়েছিলেন আমাকে বশ করেছিলেন এই শিবামুখী চিমটেটি আমি তাকে দিয়েছিলাম আমাদের মধ্যে এই বন্দোবস্ত হয়েছিল যে চিমটে বাজালেই আমি হাজির হব আমাকে যা করতে বলা হবে তাই করব কিন্তু করালি মুখুজ্জে ছিলেন নির্লোভ সাধু পুরুষ কখনো ধন দৌলতের জন্যে আমাকে ফরমাশ করেননি শুধু হুকুম করতেন লে আউ তম্বাকু লে আউ গঞ্জা লেও ওমদা কারণবাড়ি বিলায়তি শরাব লেয়াও আচ্ছি আচ্ছি ভৈরবী তিনি মারা যাবার পর থেকে আমি নিষ্কর্মা হয়ে আছি শোনো খোকা আজ হলো বৈশাখী অমাবস্যা একশো বছর আগে এই অমাবস্যার রাতে তোমার প্রপিতামহের জ্যাঠা চরণ মুখুজ্জে সিদ্ধি লাভ করেছিলেন শর্ত অনুসারে আজ ঠিক সেই লগ্নে আমি কিঙ্করত্ব থেকে মুক্তি পাবো তারপর যতই চিমটে বাজাও আমি সাড়া দেব না এখনও ঘন্টা দুই সময় আছে তোমার ডাক শুনে আমি এসেছি কি চাই বলো একটু ভেবে ঝিন্টু বলল একটা হাঁস জাড়ু দিতে পারো সে আবার কি ঝিন্টু বই খুলে ছবি দেখিয়ে বলল এই রকম জন্তু হাঁস আর সজারুর মাঝামাঝি ও বুঝেছি কিন্তু এরকম জানোয়ার তো রেডিমেড পাওয়া যাবে না সৃষ্টি করতে সময় লাগবে ঘন্টাখানিক পরে আমি একটা হাঁস জারু পাঠিয়ে দেব ঝিন্টু বলল তা না হয় এক ঘন্টা দেরিই হলো ততক্ষণ আমি ঘুমব কিন্তু তুমি বেশি দেরি করো না মা বাবা সবাই এসে পড়বে পিসাজ অন্তর্হিত হলো ঝিন্টু ঘুমোচ্ছিল হঠাৎ খুটখুট শব্দ শুনে তার ঘুম ভেঙে গেল আলো জ্বালাই ছিল ঝিন্টু দেখল একটা কিম্বুত কিমাকার জানোয়ার ঘরে ছোটাছুটি করছে তার মাথা আর গলা হাসের মতো ধর সজাড়ুর মতন সমস্ত গায়ে কাঁটা খাড়া হয়ে আছে চার পায়ে দৌড়ে বেড়াচ্ছে আর প্যাঁক প্যাঁক করে ডাকছে ঝিন্টু উঠে বসলো আদর করে ডাকল আ আুচ্চুচ্ছচারু পোশাক কুকুরের মতন লাফিয়ে দুই থাবা তুলে কোলে উঠতে গেল ঝিন্টুর হাঁটুতে কাঁটার খোঁচা লাগল সে বিরক্ত হয়ে বলল যা সরে যা গায়ে যে একটু হাত বুলিয়ে দেব তা আরও জনেই এই ঘরের ঠিক নিচের ঘরটি সরসী পিসির খাওয়ার পর সরসী একটা গোটা উপন্যাস সাবার করে ঘুমিয়ে পড়েছিল মাথার উপর দুবদাব শব্দ হওয়ায় তার ঘুম ভেঙে গেল বিরক্ত হয়ে বলল আহ বাজে ছেলেটা এখনো ঘুমোয়নি দাপিয়ে বেড়াচ্ছে সরসি উপরে উঠে ঝিন্টুর ঘরে ঢুকেই চমকে উঠে বলল ও মাগো এটা আবার কোথেকে এলো ঝিন্টু বলল ও আমি পুষেছি কোনো ভয় নেই কিচ্ছু বলবে না কাল নাপিত ডেকে গায়ের কাঁটা ছাঁটিয়ে দেব তাহলে আর হাতে ফুটবে না একটু দুধ আর বিস্কুট এনে দাও না পিসি বেচারার খিদে পেয়েছে আত্মরক্ষার জন্য সরসী ঝিন্টুর খাটের ওপর উঠে বলল এটাকে থেকে পেয়েছি শিগগির বল ঝিন্টে হাত নেড়ে মুখভঙ্গি করে ঝিনটু বলল ই বলবো কেন লক্ষ্মীটি বল কোথা থেকে এটা এলো আগে দিব্যি গেলো যে কারুককে বলবে না কালীঘাটের মা কালীর দিব্যি কাকেও বলবো না ঝিন্টু তখন সমস্ত ব্যাপারটি খুলে বলল সরসের বিশ্বাস হলো না বলল তুই বানিয়ে নিয়ে বলছিস ঝিন্টে কড়ালি জ্যাঠা সিদ্ধ ছিলেন এইরকম শুনেছি বটে কিন্তু ও একটা বাজে গল্প বাজে গল্প তবে এই দেখো ঝিন্টু চিমটে নেড়ে ঝনঝন শব্দ করতেই ঢুন্ডুদাস চন্ডের আবির্ভাব হলো সরষী ভয় কাঠ হয়ে চোখ কপালে তুলে অবাক হয়ে দেখতে লাগল পিসাজ বলল কি চাই খোকা ঝিন্টু হুকুম করল গরম মটর ভাজা বেশ বড় বড় বেশি করে দিও পিসিমাও খাবে পিসাজ অন্তর্হিত হল একটু পরেই একটা কাগজের ঠোঁয়া শূন্য থেকে ধপ করে ঘরের মেঝেতে পড়ল সদ্য ভাজা বড় বড় মটরে ভর্তি এখনও গরম রয়েছে এক মুঠো নিয়ে ঝিন্টু বলল পিসিমা একটু খেয়ে দেখো না সরসী গালে হাত দিয়ে বলল অবাক কাণ্ডু বাপের জন্মে এমন দেখিনি শুনিও নি কিন্তু তুই কি বোকারে খোকা কোথায় দশ বিশ লাখ টাকা মস্ত বাড়ি দামি মোটর গাড়ি এই সব চাইবি তা নয় চাইলি কি না হাঁসচাড়ু আর মটর ভাজা ছি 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 আচ্ছা তোর এই চিমটেটা একবারটি আমাকে দে তো পিসির ওপর ঝিন্টুর কোনো দিনই বিশেষ টান নেই ভেঞ্চি কেটে বললো ইস দিলুম আর কি এই শেয়াল মুখো চিমটে আমি কারুককে দিচ্ছি না তোমার কোন জিনিস দরকার বলো না আমি আনিয়ে দিচ্ছি তুই ছেলে মানুষ গুছিয়ে বলতে পারবি না আচ্ছা আমি দাসকে ডাকছি তুমি যা চাও আমাকে বলবে আর আমি ঠিক সেই কথা তাকে বলবো। অগত্যা সরসী রাজি হলো ঝিন্টু চিমটে নাড়তেই আবার পিসা চেষে বলল কি চাই ঝিন্টু বলল চটপট বলে ফেলো পিসিমা এক্ষুনি হয়তো বাবা মা এসে পড়বে ঝিন্টুর জবানিতে সরসী যা চাইলে তার তাৎপর্য এই আগে ওই জানোয়ারটাকে বিদায় করতে হবে তারপর দুর্লভ তালুকদার নামক এক ভদ্রলোককে ধরে আনতে হবে তিনি কানপুর উলেন মিলে চাকরি করেন বাসার ঠিকানা জানা নেই হাসচারু আর পিসাজ অন্তর্হিত হল ঝিন্টু বলল কানপুরের ভদ্রলোককে এনে কি হবে পিসিমা তাকে আমি বিয়ে করব বিয়ে করবে কি গো তুমি তো বুড়োধারী হয়েছো কে বললো বুড়োধারী আমার বয়স তো সবে পঁচিশ মা যে বলে তোমার বয়স চৌত্রিশ পঁয়ত্রিশ মিথ্যে কথা তোর মা হিংসুটে তাই বলে আর আমি তো আই বুড়ো মেয়ে বয়স যাই হোক বিয়ে করব না কেন পিসাজ ফিরে আসার আগে একটু পূর্ব কথা বলা দরকার বারো তেরো বছর পূর্বে সরসী যখন কলেজে পড়তো তখন দুর্লভ তালুকদারের সঙ্গে তার ভাব হয় দুর্লভ বলেছিল আমার একটি ভালো চাকরি পাবার সম্ভাবনা আছে পেলেই তোমাকে বিয়ে করব। কিছুদিন পরে দুর্লভ চাকরি পেয়ে কানপুরে গেল সেখান থেকে মাঝে মাঝে চিঠি লিখত বড় মার জায়গা তোমার উপযুক্ত বাসাও পায়নি মাইনে মোটে দুশো টাকা দুজনে চলবে কি করে আশা আছে শীঘ্রই সাড়ে তিনশো টাকার গ্রেডে প্রমোশন পাব। ভালো কোয়ার্টার্সও পাব। লক্ষ্মীটি সরসী ততদিন ধৈর্য ধরে থাকো তারপর ক্রমশ চিঠি আসা কমতে লাগল অবশেষে একেবারে বন্ধ হলো সরসী বুঝলো যে দুর্লভ মিথ্যেবাদী কিন্তু তবু তাকে সে ভুলতে পারেনি পিসাচ একটা মোটা লোককে পাঁজা করে নিয়ে এসে ধপ করে মেঝেতে ফেলে বলল এই নাও খোকা তোমার পিসির বর এখন বেহোশ হয়ে আছে একটু পরে চাঙ্গা হবে দুর্লভের মুখের কাছে মুখ নিয়ে গিয়ে ঝিন্টু বলল উহ মামা বাবু ক্লাব থেকে ফিরে এলে যেরকম গন্ধ বেরোয় রকম লাগছে ও মশাই একে জাগিয়ে দাও না পিসাজ বলল নেশায় চুর হয়ে আছে কানপুরের একটা বস্তিতে ওরিয়ারদের সঙ্গে আড্ডা দিচ্ছিল সেখান থেকে তুলে এনেছি এই উঠে পড় শিগগির ঠেলা খেয়ে দুর্লভের চেতনা ফিরে এলো চোখ মেলে বলল তোমরা আবার কে ঝিন্টু বলল পিসিমা যা বলবার তুমি একে বলো আমি পারবো না তুই বল খোকা ও মশাই শুনছেন এ হচ্ছে আমার সরসী পিসিমা আই মেয়ে একে আপনি বিয়ে করুন দুর্লভ বলল আহা কি কথাই শোনালে বিয়ে করো বললেই বিয়ে করব। পিসাজ বলল করবি না কিরকম তোর বাবা করবে একটা বৈশাচী চর খেয়ে দুর্লভ বলল মেরো না বাবা ঘাট হয়েছে বেশ বিয়ে করছি ডাকো কিন্তু বলে রাখছি অলরেডি আমার একটি বাঙালি স্ত্রী আর একটা খোট্টা জড়ু আছে সরসি যদি তিন নম্বর সহধর্মিনী হতে চায় আমার আর আপত্তি কি সবাই মিলে এক বিছানায় শুতে হবে কিন্তু সরসী বলল দূর করে দাও হতভাগা মাতালটাকে কিন্তু রাদেশে পিশাচ দুর্লভকে তুলে নিয়ে চলে গেল ঝিন্টু বলল আচ্ছা পিসিমা তোমার আপিসে তো অনেক ভালো ভালো বাবু আছে তাদের একজনকে আনাও না একটু ভেবে সরস্বী বলল আমাদের হেড অ্যাসিস্ট্যান্ট যোগিন যে স্ত্রী দু বছর হলো মারা গেছে যোগিনবাবু লোকটি ভালো তবে কাল চার নয় একটু বয়সও হয়েছে বড্ড তামাক খায় কথা বললে হুঁকো হুঁকো গন্ধ ছাড়ে তা কি আর করা যাবে অত খুঁত ধরলে চলে না সব পুরুষই মোর ওর লেস ডার্টি কিন্তু যোগিনবাবু রাজি হবে কি মোটা বরপন পিলে হয়তো ঝিন্টু বলল বরপন কি গয়নার টাকা সে তুমি ভেব না পিসিমা আমি সব ঠিক করে দিচ্ছি চিমটে বাজিয়ে পিসাজকে ডেকে ঝিন্টু বলল পিসিমার আপিসে সেই যে যোগিন বারুদ যে কাজ করে ঠিকানাটা কি পিসিমা তিন নম্বর বেচু মিস্ত্রি লেন সেইখান থেকে তাকে ধরে নিয়ে এসো আর শোনো পিসিমাকে এক গাদা গয়না আর অনেক টাকা দাও সরসী সর্বাঙ্গে মোটা মোটা সোনার গহনায় ভরে গেল পাঁচটা থলিও ঝনাত করে তার পায়ের কাছে এসে পড়ল পিসার চলে গেল একটা থলি তুলে সরস্বী বলল শের পাঁচ ছয় ওজন হবে ঝিন্টু বলল পাঁচশো টাকায় সোয়া ছশের হাজার টাকায় সাড়ই বারো লাখ টাকায় পিসাদ যোগিন বারুজ্জেকে পাঁজাকলা করে এনে মেঝেতে ফেলল ঝিন্টু বলল এও নেশা করেছে নাকি পিসাজ বলল নেশা নয় অজ্ঞান করে নিয়ে এসেছি একটু ঠেলা দিলেই চাঙ্গা হবে থামো আগে আমি সরে পড়ি নয়তো আমাকে দেখে আবার ভিড়মি যাবে ঠেলা খেয়ে যোগিন বানুজে উঠে বসলেন হাই তুলে তুড়ি দিয়ে বললেন দুর্গা দুর্গা এ আমি কোথায় এ কি মিস সরসী মুখার্জি এখানে যে ওহ কত গহনা পড়েছেন আপনার বিবাহের নিমন্ত্রণে এসেছি নাকি সরসী বলল খোকা তুই বল স্যার আপনি আমার এই সরসী পিসিমাকে বিয়ে করুন ইনি আইবুড়ো মেয়ে সবে পঁচিশ দেখছেন তো কত গয়না আবার পাঁচথলি টাকাও আছে যোগিনবাবু বললেন বাহ খোকা তুমি নিজেই শালঙ্কারা পিসিকে সম্প্রদান করছো নাকি তা আমার অমত নেই মিস মুখার্জির ওপর আমার একটু টানও ছিল তবে কিনা ইনি হলেন মডার্ন মহিলা তাই এগুতে ভরসা পায়নি গহনাগুলো বড্ড সেকেলে কিন্তু বেশ ভারী মনে হচ্ছে বেঁচে দিয়ে নতুন ডিজাইনের গড়ালেই চলবে কিন্তু ব্যাপারটা যে কিছুতেই বুঝতে পারছি না এইখানে আমি এলুম কী করে সরসী বলল সে কথা পরে শুনবেন এখন বাড়ি যান কাল সকালে এসে আমার দাদাকে বিবাহের প্রস্তাব জানাবেন এই আংটিটা পড়ুন তাহলে ভুলে যাবেন না ভুলে যাবার জো কাল সকালেই তোমার দাদাকে বলবো এখন কটা বেজেছে বলো কি পৌনে বারো তাই তো বাড়ি যাব কি করে ট্রাম বাস সব তো বন্ধ ঝিন্টু বলল কিচ্ছু ভাববেন না স্যার একবারটি শুয়ে পড়ে চোখ বুঝুন তো যোগিন যে সুবোধ শিশুর ন্যায় শুয়ে পড়ে চোখ বুঝলেন শিবামুখী চিমটের আওয়াজ শুনে পিসা চা বাড়লো ঝিন্টু তাকে ইশারায় আজ্ঞা দিল একে নিজের বাড়িতে পৌঁছে দাও বারোটা বাজল সরসী বলল দাদা বৌদি এখনই এসে পড়বে যাই গহনাগুলো খুলে ফেলি গে টাকার থলিগুলোও তুলে রাখতে হবে তোর মোটে বুদ্ধি নেই টাকা না চেয়ে নোট চাইলি না কেন ঝিন্টু বাবা আমার কোনো কথা কাকেও বলিস নি না না বলবো কেন এই যা ঢুন্ডু দাসের কাছে একটা বেজি চেয়ে নিতে ভুলে গেছি স্কুলের দারোয়ান রামভজনের কেমন চমৎকার একটি আছে খুব পোষা কাঁধের ওপর নেপটে থাকে ভাবিস নি খোকা যত বেজি চাষ তোর পিসে মশাই তোকে কিনে দেবে তুই আর জ্বরগায় জাগিসনি শুয়ে পড় কোথায় জ্বর সে তোর দাসকে দেখেই সেরে গেছে হ্যাঁ খোকা আমরা স্বপ্ন দেখছি না তো সকালে ঘুম থেকে উঠে যদি দেখি গহনা আর টাকা সব উড়ে গেছে গেলই বাউড়ে যোগিনবাবু আবার গড়িয়ে দেবে টাকাও দেবে যোগিনবাবুও যদি উড়ে যায় যাগ্ঞে উড়ে তুমি এই মটর ভাজা একটু খেয়ে দেখো না কেমন করে বেশ করে চিবিয়ে গিলে ফেলো তাহলে কিছুতেই উড়ে যেতে পারবে না